আমি যে তোমার, শুধু যে তোমার।
নমস্কার বন্ধুরা, আমি এখন বনভিলা জঙ্গলে দাঁড়িয়ে আছি। আর আমার আজকে যাওয়ার ডেস্টিনেশন হচ্ছে কালিকাপুর রাজবাড়ি। আর আমি ইলামবাজার হয়ে যাব। তো চলুন রাস্তায় বেরিয়ে যাওয়া যাক।
বন্ধুরা, আমরা এখন যে বনটির মধ্য দিয়ে যাচ্ছি এটি ছিল একসময় বীরভূমের বৃহত্তম জঙ্গল। এত নিবিড় ছিল যে 40-50 হাত দূরের বেশি কিছু দেখা যেত না। আর জঙ্গলে থাকতো খ্যাঁকশিয়াল, হায়না, খটাস, বন্য বানর, তিতির, বন্য মুরগি সহ নানান পাখি। সেসব এখন কিছু দেখা মেলে না, কারণ কিছু সমাজবিরোধী মানুষের অত্যাচারে বেপরোয়া গাছ কাটার ফলে উজাড় হয়ে যায় বন্যপ্রাণ, স্তব্ধ হয়ে যায় পাখির কাকলি।
তো এখন দাঁড়িয়ে আছি অজয় নদের ব্রিজে। তা এটা খুব ব্যস্ততম ব্রিজ। আর এদিকে একটা ব্রিজের পাশে একটা মন্দির রয়েছে, যতদূর সম্ভব না কালী মন্দির হবে। এখান থেকে দেখুন অজয় নদের যে ভিউটা কেমন লাগছে একবার দেখুন, খুব সুন্দর।
কালিকাপুর গ্রাম ঢোকার আগে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে এক বিশাল ভাঙাচোরা জঙ্গলাকীর্ণ বাড়ি অংশ। এটা হচ্ছে বহু বছর আগেকার নীলকর সাহেবদের বাসস্থান বা নীলকুঠি। একটা সময় ছিল ভারতীয়দের ওপর শাসন শোষণ প্রচুরভাবে চালিয়েছে ইংরেজরা। নিজেদের স্বার্থের ভোগবিলাসের জন্য গরিব মানুষদের ধরে এনে নীল চাষ করাতো, আর যারা করতে চাইতো না তাদের ওপর নৃশংসভাবে অত্যাচার চালাতো। তাই কালের নিয়মে আজ তাদের অহংকারের নীলকুঠি ধুলায় মিশেছে। এই ভগ্ন নীলকুঠির প্রত্যেকটি ইঁট যেন বারবার বলছে, অত্যাচারীদের ক্ষমতাবল চিরস্থায়ী হয় না।
তো নমস্কার বন্ধুরা, আমি এখন কালিকাপুর রাজবাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। তা রাজবাড়িটা আপনাদেরকে দেখাবো। আর এদিকটায় জোড়া শিব মন্দির রয়েছে, জোড়া শিব মন্দিরটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
কালিকাপুর রাজবাড়ি এলে প্রথমেই চোখে পড়বে এই জোড়া শিব মন্দির। 1839 সালে নির্মিত হয় এই জোড়া শিব মন্দির। এই শিব মন্দিরটি একটি কংসেশ্বর আর একটি পরমেশ্বর নামে পরিচিত। মন্দিরের গায়ে পোড়ামাটি ও টেরাকোটার কাজে সম্পূর্ণ, যেগুলি তখনকার সভ্যতার সাক্ষ্য বহন করে চলেছে। এটি হচ্ছে জমিদার বাড়ি দুর্গা দালান। সেই জমিদারি আমল থেকে এখনও দুর্গাপুজো করা হয়ে আসছে। আজও তাই দুর্গা পুজোর সময় এখানে খুব জমজমাট থাকে। ভেতরে শুটিংয়ের কাজ চলার জন্য প্রবেশ করতে পারলাম না। প্রায় 400 বছর আগেকার কথা। বর্ধমানের রাজার কাছ থেকে আউশগ্রামের জমিদারি পান পরমানন্দ রায়। প্রথমে তিনি কাছেই মৌখরা গ্রামে একটি জমিদার বাড়ি নির্মাণ করেন। কাছে অজয় নদ থাকার বন্যা সমস্যার জন্য তিনি চলে আসেন কালিকাপুর। তারপর জঙ্গল কেটে তৈরি হয় সুবিশাল সাতমহলা জমিদার বাড়ি। পরমানন্দ রায়ের সাত পুত্রের জন্য বানানো হয় এই সাত মহলা জমিদার বাড়ি। আজ এই জমিদার বাড়ি জঙ্গলে জরাজীর্ণ। এখানে বলিউড টলিউডের বিভিন্ন চলচ্চিত্রের শুটিং হয়েছে। অমিতাভ বচ্চন, নাসিরুদ্দিন খাঁ এর মতো বড় সুপারস্টাররাও এখানে শুটিং করে গেছেন।
সামাজিক মাধ্যমে বিভিন্ন ভিডিও তথ্য দেখা অনুযায়ী জানা যায়, এই রাজবাড়ির রাজকন্যা ছিলেন চন্দ্রমুখী। ওই যে দোতলায় দেখা যাচ্ছে জানলার ধারে কেউ দাঁড়িয়ে আছে, মনে করা হয় চন্দ্রমুখী ঠিক এভাবেই বসন্ত কুমারকে একবার দেখার জন্য ঘন্টার পর ঘন্টা ওই জানালার ধারে দাঁড়িয়ে থাকতেন। এসব কি আদৌ সত্য, নাকি চন্দ্রমুখী মঞ্জুলিকা চলচ্চিত্রের মতো শুধুমাত্র গল্প?